কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত নফস রয়েছে, যত প্রাণী রয়েছে, যত আত্মা রয়েছে, প্রত্যেকটি নফসই কোনো না কোনো সময় এক সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে, যখন লেখা হয়েছে, আমার বলেন আপনার বলেন, আমার বাড়ি কুমিল্লা লাকসামে, আমি থাকি এই রূপগঞ্জের ভিতরে নারায়ণগঞ্জে। যদি আল্লাহ পাক আমাকে এখানে মৃত্যু লেখে, এখান থেকে চুল পরিমাণ এদিক সেদিক আমি করতে পারবো না। আমার মৃত্যু যদি লেখে কুমিল্লা লাকসামে, আমি ওখান থেকে চুল পরিমাণ এদিক সেদিক করতে পারবো না। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক বলে, যেই সময় যেই মুহূর্তে যেই জায়গার মধ্যে তোমার মৃত্যু আমি আল্লাহ তুমি দুনিয়ায় চলে যাওয়ার পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছি, সেই সময় যেই জায়গার মধ্যে, যে স্থানের মধ্যে, যেই সময়ে, যেই সেকেন্ডে তোমার মৃত্যু আমি আল্লাহ লিখেছি, ওই সময় ওই মুহূর্তে ওই জায়গার মধ্যে তোমার মৃত্যু হবে। এই জন্যই তো আমরা দেখি কোনো না কোনো মানুষের মৃত্যু হয় প্লেন অ্যাক্সিডেন্টে, পৃথিবীর জমিনের মধ্যেও না। কোনো মানুষের মৃত্যু হয় রেলগাড়ি অ্যাক্সিডেন্টে, কোনো মানুষের মৃত্যু হয় সাগরে, কোনো মানুষের মৃত্যু হয় জমিনে, কোনো মানুষের মৃত্যু হয় নিজের ঘরে। আবার যাদের ভাগ্য বড় ভালো, তাদের মৃত্যু হয় সোনার মদিনা মক্কাতুল মুকাররমায়। ঠিক কিনা বলেন? এই জন্য এক একজন মানুষের জন্ম নেয় এক জায়গায়, মৃত্যু হয় আরেক জায়গায়। আল্লাহ পাক যার মৃত্যু যেখানে লিখেছে সেখানেই মৃত্যু হবে। আর এই মৃত্যু থেকে গরিব লোক রেহাই পাবে না, মধ্যবিত্ত রেহাই পাবে না। এই মৃত্যু থেকে নবী রাসূল, ওলি, আউলিয়া, গাউস, কুতুব, পীর, ফকির, দরবেশ যাই বলেন না কেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, চাকমা বলেন, মুসলমান বলেন, নাস্তিক বলেন, কোন মানুষ ধর্ম পালন করুক বা না করুক, যদি সে প্রাণী হয়ে থাকে, তার মধ্যে যদি প্রাণ থেকে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলে যদি তার ভিতরে প্রাণ থেকে থাকে, আমি আল্লাহ যদি প্রাণ দেই, তার কোনো না কোনো সময় মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?